এই সাকিবিয়ানরা কই? সবচেয়ে মজার ঘটনা বলি সাকিবিয়ানরা, এই ভিডিওটার সাথে থাকেন, একটা লাইক দিয়ে, অনেক ইনফরমেটিভ ভিডিও। shakib khan এর সাথে যারা আজ পর্যন্ত পাঙ্গা লইছে তারা কিন্তু কেউ নাই, সবাই পথে বসে গেছে। সাবধান কিন্তু। প্রথম কেডা পাঙ্গা লইছিল? জাজের আব্দুল আজিজ, পথে বসে গেছে। তারপরে কেডা? শাপলা মিডিয়ার সেলিম সাহেব পথে বসে গেছে এবং গণপিটুনিতে মারা গেছে এই যে ছাত্র আন্দোলনের সময়। আচ্ছা, তারপর এমডি ইকবাল, ইকবালের কিন্তু এখন খবর নাই, টাকলা কিন্তু এফডিসির ধারে কাছেও নাই। কারণ ujjwal ভাই যে হুঙ্কার দিছে shakib khan রে নিয়ে, যদিও apu biswas রে নিয়ে কথাগুলি বলছে, কিন্তু বাকিরা এমনিতেই পলাইছে। এই shiba shanu একদিনকার ই করার সময়, ওই যে বক্তব্য দেওয়ার সময় shiba শানুর পিছনে ছিল। এরপরের থেকে shiba shanu যখন কইছে হে আমার পিছনে খাড়ায় রয়েছে, আমি কি করবো, তারা কি আমি ধাক্কা দিয়ে সরাই দিব না আমি দেখছি পিছনে তাকায় যে কারা আমার পিছনে আছে। এই ভিডিও দেখার পরে ইকবাল আর এফডিসি যায় না। আচ্ছা যাই হোক, এখন যারা বলতেছি সাকিবিয়ানরা সম্মেলন করতেই হবে, আর shakib khan এর সেফটির জন্য আমাদেরকে এক হইতে হবে। আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, দয়া করে আপনারা সবাই যোগাযোগ করেন। আপনারা সংখ্যাগরিষ্ঠ না হলে কিন্তু আমি সম্মেলন ডাকতে পারতেছি না। বারে বারে কথাটা একটু আমলে নিয়েন। আমি ভাই নিজের খায়া বনের মহিষ কেন তারামু বলেন, ভালোবাসি shakib khan কে। আচ্ছা এখন দেখেন আরশাদ আদনান, আরশাদ আদনান সাহেব shakib khan রে দিয়া ওই প্রিয়তমা বানায়া তারপরে হ্যার ই হয়ে গেছে একটু মানে তেলতেলা হয়েছে শরীর। তারপরে কইছে না shakib khan এর কান্দে ভর দিয়ে আমি এই সিনেমা হিট করাইতে চাই না, আমি অমুক রে দিয়ে সিনেমা বানাবো তমুক রে দিয়ে সিনেমা বানাবো, এই করতে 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 তারপরে আমি একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওটার মধ্যে বলছিলাম, আমারে ফোন করে বলছে ভাই এরকম বেইজ্জতি করলেন, আমি তো shakib khan রে দিয়া পাঁচটা ছবি বানাবো। তারপরে অবশ্য সময় টিভিতে সে সাক্ষাৎকার দিছে, এখন তো নাই, কারণ ওই যে shakib khan রে নিয়ে ই করছে। তারপরে তুফান মুভি রিলিজের সময় তুফান মুভির টাকা কেমনে গেল ওই ইন্ডিয়াতে, এত টাকা খরচ হয়েছে, কিভাবে নিল কিভাবে দিল, এটার কন্ট্রাক্ট কি, মানে সোজা কথা ইকবাল আর হে এই তুফান মুভি আটকানোর জন্য একেবারে উঠা পড়ে লাগছে। তো shakib khan এর সাথে পাঙ্গা লইয়া এখন কি হয়েছে, এখন বাপ বেটার চাকরি দুজনের গেছিল, টেকনিক্যাল কারণে রাষ্ট্রপতির আজকে ই রইছে, পদটা রইছে টেকনিক্যাল কারণে, শুধু একটা কথাই বললাম, নাহলে কিন্তু রাষ্ট্রপতিও থাকতো না, আজকে রাষ্ট্রপতি বাংলাদেশে থাকার কথা না। তারপরে আরশাদ আদনান কিন্তু পলায় গেছে, আরশাদ আদনান কিন্তু নাই।
কথাটা মনে রাখেন। এফডিসিতে অনেকেই মানে কোনো অনুষ্ঠান রাখলেই আরশাদ আদনান রাখতো, এটা কেন? তেলামি। আপনি আমাদের সাথে থাকেন। অনেকেই বলে ফেলাইছে গার্জিয়ান অমুক তমুক। আরে ভাই, বুকের মাংস কোনোদিন পিঠে লাগে না, পিঠের মাংস কোনোদিন বুকে লাগে না। যারা হইলো স্বার্থবাদী তাদেরকে আপনারা খুঁজে পাইবেন না। যারা সলিড মানুষ, এই সলিড মানুষ হলো shakib khan. Shakib Khan কারো আগেও নাই পিছেও নাই। শাকিব খানকে জোর করে দুই হাজার আঠারো সালে ওই যে বক্তব্যটা দেওয়া হয়েছিল, তো সেইটারে কেন্দ্র করে ujjwal ভাই এখন যে ধরনের কথাবার্তা করতেছেন। তো ujjwal ভাই, আপনি এতদিন শাকিব খানের সাথে অভিনয় করলেন কেন? এই এই হিসাব করলে তো আপনারও শুদ্ধ মঞ্চে দাঁড়ায় বলতে হবে যে আমি শাকিব খানের সাথে অভিনয় করছি, আমারও ভুল হয়েছে। কথাটা বেয়াদবি নিয়েন না ujjwal ভাই। আপনার মানে লাগতেছে ওই যে মেগা স্টার বলে শাকিব খানকে সবাই, গ্লোবাল স্টার বলে, এই এই জন্য আপনার লাগতেছে প্রেস্টিজে, যার কারণে আপনি এই গিরিঙ্গিটা শুরু করছেন। আপনি আপনার দলের লোকগুলিরই তো আপনি কাছে টানেন নাই। হেলাল খান সে হলো ইয়ার ওই যে বাসাসের সভাপতি, তো বাসাসের সভাপতি তারা তো আপনি রাখলেন না একবারও, বরঞ্চ আরো বলছেন যে আপনি তারে এফডিসি ঢুকতে দিবেন না। শোনা শোনা শুনতেছি, যদি এই ভিডিও ক্লিপটা পাইতাম তাহলে এটা লাগাই দিতাম। তারপরে আরেকটা কথা, ও ভালো কথা, এই যে এমপি নির্বাচনের সময় আপনি ওই যে ইলিয়াস মোল্লার নির্বাচনের সময় আমাদের dipjol ভাই, misha Shawdagar ভাই ওখানে গেছে, তাহলে তারাও কি অশুদ্ধ হয়ে গেছে? তাদেরকেও কি শুদ্ধ হইতে হইব? আমি জানি না, আমি এটা বলবো না, কারণ ওনারা আমাদের অনারেবল পার্সন, শিল্পী সমিতির, আমাদের প্রাণের সংগঠন শিল্পী সমিতির সভাপতি, সেক্রেটারি। এখন আপনারা কমেন্টসের মাধ্যমে বলবেন, মিশা ভাই তো ওখানে যাইয়া স্লোগান দিছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, তাহলে এটা কি করবেন আপনি? এই ভিডিও ভাইরাল হয়েছে, এটা ইয়ের জন্য খালি পলিসি ইস্যুর জন্য ভিডিওটা দিলাম না। তো এইগুলি আপনারা কি বলবেন সাকিবিয়ানরা? আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর সবাই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এস এম এস দিয়ে কল দিবেন না কেউ। আমি একটা সম্মেলন করতে চাই শাকিব খানকে নিয়ে। যারা এই সমস্ত গিরিঙ্গি করে এরা তো দুনিয়ার থেকে আউট হয়ে গেছে গা। যেমন এই যে গান বাংলা একটা গিরিঙ্গি শুরু করছিল, ওই bubly রে নিয়ে গিরিঙ্গি করছে, তারপর বিয়ে করতে চাইছিল bubly কে, তারপর মনে করেন এইটা ফাঁস হয়ে গেছে গা। আর এই bubly র এই এটাকে কেন্দ্র করে এই ইস্যুটাকে আবার শাকিব খানকে ফোন দিছে ইন্ডিয়াতে, কেডা ওই যে গান বাংলার চেয়ারম্যান তাপসের বউ মুন্নি ম্যাডাম। তাপস কিন্তু বিয়ে করেই ফেলাইতো, এটা শেখ হাসিনা, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা থামাইছে। কারণ আপনারা কইবেন যে শেখ হাসিনা কেমনে থামাইছে? শেখ হাসিনা থামাইছে হইলো মুন্নি হইল ইয়ার শেখ হাসিনার বিউটিশিয়ান ছিল। তো আপনারা কইবেন যে শেখ হাসিনাটা কি মেকআপ দিত না? কোন অনুষ্ঠানে শেখ হাসিনা যাবে, ওখানে কি ধরনের অর্নামেন্টস পরবে, কি ধরনের শাড়ি পরবে, ব্লাউজ পরবে, হেয়ার স্টাইল কি থাকবে, কি হিজাব লাগায় যাইব, মাঝে মাঝে আগে হিজাব পরতো না ওই। আর ওই দাপটেই মনে করেন যে এই তাপস ওই যে গান বাংলা কিনে ফেলাইলো, ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় ই করে দিছে, নাকচ করে দিছে যে ইয়ে আসতে পারবে না, ওই যে কি সানি লিওন। তো সানি লিওনরে কিন্তু তাপস আনছে কার জোরে? ওই যে মুন্নি ম্যাডামের জোরে। কারণ মুন্নি ম্যাডাম সকালবেলা উঠেই শেখ হাসিনার সাথে দেখা করতো, সারাদিন ওইখানেই থাকতো, তারপরে আবার চলে আসতো দুপুরে, ধানমন্ডিতে থাকতো, আবার ডাক দিলে বিকালে চলে যেত। এই হইল মূল ই পাওয়ার। না হলে তাপস মনে করেন ওই যে খেলা হবে ছবিটা শুরু করছিল, অবশ্যই খেলা হবে ছবিটা হইতো। ওই যে শেখ হাসিনা মানা করে দিছে, এই ছাড়, ছবি করা লাগবো না, ভালো হয়ে যা। আর ওই যে গান বাংলায় সারা রাত ওখানে ই হইতো, ওই মানে নাইট শিফটের কাজ হইতো, সকাল বিকাল ছয়টার থেকে শুরু করে ভোর ছয়টা পর্যন্ত ওই গান বাংলা চলতো। ওখানে চলতো হইলো আড্ডাবাজি, মন্ত্রী মিনিস্টার গো আড্ডাবাজি, কার কি টেন্ডার, কার কি মেয়ে মানুষের দরকার, ওই মুন্নি ম্যাডামরে দিয়া তারপর সবার ওই মেয়ে মানুষও সাপ্লাই দিত সবাই রে, যার যেখানে যা দরকার। তো এই এই হইল মূল বিষয়। নাহলে তাপস আবার গান গায়, তাপস আবার মিউজিশিয়ান, এত কিছু করতে কি হচ্ছে? বাংলাদেশে কি আর মিউজিশিয়ান নাই? কত কত বরেণ্য মিউজিশিয়ান পড়ে রয়েছে, হ্যাগর কোনো বাত নাই। তাপস এই দে তালি, শেখ হাসিনা তালি দেয়, গান গায়, দেখছেন না আপনারা? এটা হলো ওই যে মুন্নি ভাবি, মুন্নি ভাবি বদনাম হওয়া, ওইটার থেকে সবকিছু হয়েছে। তারপরে তাপস থামছে। এখন দেখেন দেশের যে পরিস্থিতি, এখন আবার শুনতেছি যে হেরা নাকি বিএনপি করে। তো বিএনপি যদি করে থাকে তাহলে তো হেগরে কি অবস্থা করবো? হেগরে তো মনে হয় বাংলা সাবান দেওয়া মানে সিদ্ধ করে তারপরে শুদ্ধ করে বিএনপি নিতে হইব। তো যাই হোক, মূল কথা হচ্ছে সাকিবিয়ানরা আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার নাম্বারটা সবাই এস এম এস করে, সবাই আমার সাথে যোগাযোগ করে এবং আমি একটা সম্মেলন করতে পারি। shakib khan কে নিয়ে তারা আজে বাজে কথা বলবে। shakib khan আমাদের দেশের সম্পদ, global star Shakib Khan, mega star Shakib Khan, সবার খালি জ্বলতেছে shakib khan রে লইয়া। এখন কিভাবে shakib khan রে পটায় ইয়ে করবো, থামাইবো? আরে ভাই, আপনারা যদি সিনেমার ভালো চান তাহলে shakib khan রে থামাইতে চান কেন? shakib খানের ছবিই তো চলে, আপনাদের ছবি তো চলে না, ইভেন কারো ছবিই চলে না, হল মালিকরা নেয় না। তাহলে আপনারা এটা কি বলেন ভাই? আপনাদের মানে কোনো বিবেক বিবেচনা আছে? দেশের সবাই বাস দেওয়ার তালে আছে, মানে আপনারা এখনো ক্ষমতায় আসেন না, আপনারা এরকম যদি করেন তারপরে ক্ষমতায় আসলে তো দেখা যায় আপনারা মানে ওই যা ইচ্ছা তা করবেন। আওয়ামী লীগের খালি দোষ হয়ে গেছে যে আওয়ামী লীগ এই করছে সেই করছে, আওয়ামী লীগ তো ক্ষমতায় এসে করছে ভাই, আর আপনারা তো ক্ষমতায় না এসেই শুরু করছেন। এটা কি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আর shakib khan এর সাথে যারা পাঙ্গা নিছে তাদের পরিণতিটা কি হয়, কারণ দুই দলে লাগে গেছে কিন্তু। ujjwal ভাই ওই যে জাসাসের যে সভাপতি হেলাল খান, হেলাল খানও কিন্তু দাপটি লোক, হেলাল খানেরও মাল আছে। ujjwal ভাই সিনেমা বানায় নাই, এই ব্রিটিশ আমলে ছেড়ে দিচ্ছে। আর হেলাল খান কিন্তু রানিং প্রযোজক ছিল, তারপরে আওয়ামী লীগের চাপে পড়ে সে বাংলাদেশ থেকে চলে গেছে আমেরিকাতে, এখন আবার আসছে, এখন আবার উনি সিনেমা করবে। ওনার কথাগুলি ভাল লাগে, উনি মানে মার্জিত কথাবার্তা বলেন, মানে উস্কানিমূলক কোনো কথাবার্তা বলেন না। ujjwal ভাই তো উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, অনেকের মুখে থেকে শুনতেছি যে তৃতীয় শ্রেণীর কর্মচারীদেরকে দিয়ে হেলাল খানরে গেটে আটকায় দেওয়া হবে যাতে হেলাল খান ভিতরে ঢুকতে না পারে। এটি কোনো কথা? এটা কোনো কথা হইলো ভাই? হ্যাঁ, আপনারা করবেন সিনেমার উন্নতি, আপনারা করেন ওই কি ইয়ে সমন্বয়ক কমিটি করছেন আপনারা, যে এই সরকারকে সাহায্য করবেন। হ্যাঁ, এটা এটা কি হইল? আপনারা কি বুঝলেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানায়েন। আর দেখে রাখেন, একটা কথা বলে দিলাম, shakib khan কোনো পীর না, shakib khan কোনো কামেল না, তবে তারপরেও shakib khan shakib khan একজনই। shakib khan বছরে বছরে জন্ম হয় না, shakib khan জন্ম হয় যুগ যুগ পরে একজন, ভবিষ্যতে আরেকজন আসবে কিনা shakib khan জানি না। আর এই shakib খানরেই গলা টিপে হত্যা করার চেষ্টা করতেছে সবাই, পারবে না, কারণ shakib খানের পাওয়ার হইল সত্তর লক্ষ সাকিবিয়ান। ujjwal ভাই, আপনাদের তো এই ধরনের পাওয়ার নাই, আর আল্লাহ সবাইরে পাওয়ার দেয়ও না, কারণ আল্লাহ জানে যে আমি যদি সবাইরে পাওয়ার দিই তাহলে এরা এই পাওয়ার নিতে পারবো না। shakib khan একমাত্র নিতে পারছে, চুপ থাকে, দু একটা কথা বলে আর চুপ থাকে, শুনে বেশি বলে কম। আর এই জন্য একটা কথা আমার সাথে মিল আছে, যেমন একটা কথা আছে যে অতি খুশির খবর কাউকে বলবেন না, মানুষ নজর লাগাবে, এবং অতি দুঃখের কথা কাউকে বলবেন না, লবণ লাগাবে। এই জন্য shakib khan কারোর সাথে কোনো কিছু শেয়ার করে না, যার কারণেই কিন্তু shakib khan এখনো টিকে আছে। এই কথাটা আপনারা মানে বুঝে থাকলে কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ ভাই বুঝছি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকল সাকিবিয়ানরা এসে এক হয়। আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করে কেউ কল দিবেন না ভাই প্লিজ, কারণ এই রিক্সাওয়ালারা, কাজের বুয়ারা, ওই আনসার অমুক তমুক সবাই মিছিল করতেছে, তাদের দাবি দাবা নিয়ে মানববন্ধন করতেছে। তা আমরা পারবো না কেন ভাই? আমরা কি অন্য উপগ্রহ থেকে আসছি সাকিবিয়ানরা? আমরাও পারবো ইনশাল্লাহ। খালি সাকিবিয়ানরা এখন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।